না না দিলীপ ঘোষ দিলীপ দাকে ধরুন কার্যটা হারিয়ে দেওয়া হয়েছে মন্তেশ্বরে যে ভোট হয়েছে এ ভোটকে আপনি বলুন একটা লোকসভার কেন্দ্রে সাড়ে সাত লক্ষ ভোটে জিতছে কি পপুলার ক্যান্ডিডেট এ তো পুরোনো দিকে দিনের আরামবাগের কথা আমাদের মনে করিয়ে দিচ্ছে নন্দরানী দলের কথা মনে করিয়ে দিচ্ছে

করে মুসলিমদেরকে কনসলিডেট করা হয়েছে অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব চলে যাবে অমুক দেব না বন্ধ করে দেব সাগর দিগিতে বন্ধ করেছি তোমার গ্রামেও বন্ধ হবে এই যে হুমকি আর সীমাহীন নির্লজ্জভাবে সিভিল এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করা তার ফলে দিলীপদার মতো লোককেও বা বর্ধমান দুর্গাপুরের মতো আসন্ন আমাদের অল্প ভোটে হাঁটতে হয়েছে সামাজিক তো যারা সোশ্যাল মিডিয়ায় দাবি তুলছেন যে দিলগশকে পুনরায় রাজ্য সভাপতি করা আমি এটা নিয়ে কোনো মন্তব্য রাজ্য সভাপতি তো আমি করি না আর আমি রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও নেই আর আমি বিরোধী দল নেতা হওয়ার জন্য দিল্লিতে গিয়ে কখনো কারো কাছে তদবির করি না মনে করেছে দিয়েছে তাই আমি কাজ করছি তো ভবিষ্যতেও কাজ করব সিনসিয়ালি কাজ করব নো কম্প্রোমাইজ কাজ করব এটা তো হতাশ ভেঙে পড়ার কোনো কারণ নেই আমি তৃণমূল কংগ্রেস করেছি তৃণমূল কংগ্রেসের দু হাজার একের প্রার্থী ছিলাম আমি হয় তৃণমূলের লোকেদের অফিস সব বন্ধ হয়ে তো বিজেপির অফিস খোলা আছে গোটা রাজ্যে বিজেপি তো কাল থেকেই মাঠে নামবে দু হাজার চারে দেখেছি তৃণমূল নয় থেকে এক হয়ে গেছিল মমতা ব্যানার্জি এক একমতিয়ে দিয়েছিলেন আটানব্বই হাজার অজিত পাঁজা থেকে কৃষ্ণা বসু সবাইকে হারতে হয়েছিল সবাইকে হারতে হয়েছিল এসব জিনিস তো দেখে আমাদের কাছে তো আমার কাছে অন্তত হবে না আমি উদ্ধার পতনের সাক্ষী আর যারা এই অহংকার দেখা তাদের পতন হবে তৃণমূল কংগ্রেস তো চার সালে উনত্রিশ নটা এমপি ছিল একে নেমে গেছিল এবং উনত্রিশ পার্সেন্ট ভোটে আমাদের তো একুশের পরে পার্টিকে পুরো ভেঙে মেরে তুলে দিয়েছিল সাতান্ন জন কর্মীকে খুন করা এক লক্ষ বিজেপি কর্মীকে ঘর ছাড়া করে দেওয়া এবং শয়ে শয়ে হাজারে হাজারে পার্টি অফিসকে লেবেল করে দিয়ে বিজেপির বুথ লেভেলকে কার্যত শেষ করে দিয়েছিল ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে দিলীপ পরামর্শে আমরা সকলে মিলে খেটে খেটে তিন বছরে আবার সংগঠনকে ষাট পার্সেন্ট দান করাতে পেরেছিলাম একশো পার্সেন্ট পারি তারপরেও দু হাজার একুশে আমাদের যে ভোট ছিল তার থেকে এক পার্সেন্ট ভোট বেড়েছে দু সালে সাতাত্তরটা বিধানসভায় লিড ছিল এবারে একশোর কাছাকাছি বিধানসভাতে লিড আছে এমনকি কলকাতাতে মানিকতলা জোড়াসাঁকো শ্যামপুকুর এসব বিধানসভাতে বিজেপি লিড করেছে কলকাতার মতো জায়গাতে আপনারা সব হিসাবগুলো করবেন তারপরে বুঝতে পারবেন এবং দু হাজার একুশে আমাদের বারোটা লোকসভায় লিড ছিল হয়তো দুটো একটা সিট এদিক ওদিক হয়েছে নতুন এসেছে দুটো একটা গেছে কিন্তু সামগ্রিকভাবে আমরা আমাদের যে স্ট্রং আমাদের যে সাপোর্ট বেস এটা আমরা ধরে রাখতে পেরেছি এটা ডিউটি জনগণ বড় ব্যাপার আমাদের আরো কাজ করতে হবে ওয়ার্ক করতে হবে এবং যে ইস্যুগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই সেই ইস্যুগুলোকে সামনে রেখে আমরা একমাত্র অপজিশন পার্টি যাকে মানুষ রেকগনাইজ করেছে সিপিএম কংগ্রেসকে মানুষ আগেও মুছে দিয়েছিল এই ভোটে তারা অনেক চেষ্টা করেছেন আবার তাদেরকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে তাই গণতন্ত্রের শাসক যেমন থাকে বিরোধী তেমন থাকে একদম থাকতে পারে না তাই যে দায়িত্বটা আমাদের উপরে জনগণ দিয়েছে আজকের ভোটেও তার রিফ্লেকশন আছে সেই দায়িত্ব আমরা পালন করব। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন